আসসালামু আলাইকুম। যারা ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই সাজেশনটি খুবই হেল্পফুল হতে চলেছে। এবং হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র যাদের সাবজেক্ট রয়েছে তারা এই ভিডিওটির মাধ্যমে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত কমেন্ট পড়ার নিশ্চয়তা দিচ্ছি আমরা। তো তোমরা এগুলো ভালোভাবে পড়লে অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো সঠিক আনসার পাবা এবং এখান থেকে এগুলো পড়ে তোমরা সরাসরি পরীক্ষা দিতে পারবা। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে নেবা, কেননা আমাদের চ্যানেলে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু আলাদা আলাদা সাজেশন দেওয়া আছে। তাই অবশ্যই অবশ্যই তোমরা চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নিবা। এবং আমাদের চ্যানেলে <clears throat> যতগুলা দেওয়া আছে এবং যতগুলা পরীক্ষা হয়ে গিয়েছে এখান থেকে কিন্তু আমরা মোটামুটি সাজেশনটা কমন পড়েছে এবং এখান থেকে অনেকেই এই ইয়ে করা আছে। তো যাই হোক, এখান থেকে আজকের যে আমাদের এই সাবজেক্টের সাজেশনটি রয়েছে এখান থেকে যদি আমরা দেখি তাহলে তো এখান থেকে প্রথমে যে অতি সংক্ষিপ্তগুলো আছে, যদি অতি সংক্ষিপ্তগুলো আপনাদেরকে দেখাই, এখানে সংরক্ষণশীল সংরক্ষণশীল বল কাকে বলে, অসংরক্ষণশীল বল কি, স্প্রিং ধ্রুবক কাকে বলে, অশ্ব ক্ষমতা কি, ভরবেগের সংরক্ষণ সূত্র বিকৃত করো, এরপরে ভর কেন্দ্র কি, ভরবেগের নিত্যতার সূত্র বিকৃত করো, স্থিতিস্থাপক সংঘর্ষ কাকে বলে, টর্ক কি, কৌণিক বেগ কি, এরপর রয়েছে কৌণিক ভরবেগের সাথে টর্কের সম্পর্ক কি, কেন্দ্রমুখী বল কি, কৌণিক ভরবেগের সংজ্ঞা দাও, এখানে কিন্তু দেওয়া আছে। এরপরে আছে চক্রাকৃতির ব্যাসার্ধ কাকে বলে, বা এখানে অনেকগুলো দেওয়া আছে এবং এই পেজটাকে লাস্টে একটা স্ক্রিনশট দেওয়ার মতো অপশন দেওয়া আছে। এরপরে তোমরা যদি কেউ এটা পিডিএফটা সরাসরি নিবা তাহলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের যে ফেসবুক পেজের ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে ফেসবুক পেজে মেসেজ করলে সম্পূর্ণ ফ্রিতে তোমরা কিন্তু পিডিএফটা পেয়ে যাবা। আর সম্পূর্ণ ফ্রিতে পিডিএফটা নেওয়ার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে তারপরে মেসেজ দিতে হবে। এখানে একটা পেজ শেষ হওয়ার সাথে সাথে কিন্তু আমরা স্ক্রিনশট দেওয়ার অপশন <clears throat> রেখে দিয়েছি। দেন হচ্ছে আমরা পরের পেজটাতে যদি যাই, আমাদের পিডিএফে কিন্তু এগুলো আলাদা আলাদা পেজ থাকবে এবং সম্পূর্ণ ফ্রিতে আপনারা এটা পেয়ে যাবেন। সেই জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে হবে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে, এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনি যদি ফেসবুক পেজটা ফলো না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগটা সহজে করতে পারছেন না বা পিডিএফ ফাইলটা ফ্রিতে নাও পেতে পারেন। সেজন্য অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে তারপরে সরাসরি আমাদের মেসেজ অপশন থেকে মেসেজ দিবেন। তো এখানে যদি আমরা দেখি যে আমাদের এই পেজে যতগুলা সাজেশন রয়েছে, আমরা যদি ওইখানে ভিডিওটা বড় না করার জন্য খুব কম সময়ের এখানে এসআই একক লিখো বা পৃষ্ঠ শক্তির সংজ্ঞা দাও, স্পর্শকোণ কি, কৌশিকতা বলতে কি বোঝায়, গ্যালিলীয় রূপান্তর কি, লর্ডস কি, এগুলা সবগুলাই দিয়ে দিয়েছি। আমরা খুব কম সময় দেওয়ার চেষ্টা করেছি। এখানে সম্পূর্ণ পিডিএফটাতে আবার সবকিছু দেওয়া আছে। তো সেই জন্য তোমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আমাদেরকে মেসেজ করতে হবে। ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ, তিন সবগুলো সাজেশন কিন্তু আমরা ফ্রিতে এখানে দিয়ে দিচ্ছি।